সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি ডিম এবং আলু দিয়ে কাবাব রেসিপি। বিকেলের নাস্তার জন্য এই কাবাবগুলো বানিয়ে নিতে পারেন। এই কাবাবগুলো বানানো একদমই সহজ এবং খেতেও দুর্দান্ত লাগে। এই কাবাব বানানোর জন্য এখানে আমি চারটা আলু এবং দুইটা ডিম নিয়েছি। আলু এবং ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিম এবং আলুকে হালকা করে ভেঙে নিচ্ছি। একদমই মেশ করব না, হালকা আস্ত আস্ত রেখে তারপর ভেঙে নিতে হবে। ডিম এবং আলুকে আস্ত রেখে হালকা করে ভেঙে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। এখন দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটা কুচি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ আদা গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কাবাব তৈরির জন্য কাঁচা পেঁয়াজও ব্যবহার করা হয়, আবার পেঁয়াজের বেরেস্তাও ব্যবহার করা হয়। এখানে আমি চার চামচ পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি বেসন ব্যবহার করছি। আমি এক কাপ বেসন ব্যবহার করেছি, আপনারা দুই কাপ বেসন ব্যবহার করবেন। বেসন যদি খুব কম ব্যবহার করেন তাহলে এই মিশ্রণটা ভাজার সময় একদমই ভেঙে যাবে, তাই চেষ্টা করবেন বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার। আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে তাহলে ময়দা দিয়েও করে নিতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি মিশ্রণটাকে কাবাবের শেপ করে নিচ্ছি। এই জন্য হাতে আমি কিছুটা তেল মেখে নিয়েছি। হাতে মিশ্রণটাকে নিয়ে একটু গোল করে তারপর চ্যাপটা করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাবাবের চারপাশ একদম স্মুথ হয়েছে। একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি।
সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। এবার আমি কাবাবগুলোকে ভেজে নেব। তাই একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। আলু এবং ডিম সিদ্ধ করাই ছিল, তাই এই কাবাবগুলো ভাজতে বেশি সময় লাগবে না। এক পিঠ ভালো করে ভাজার পর অন্য পিঠ ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাবাবগুলোর গায়ে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি কাবাবগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার dimer kabab রেসিপি। এই কাবাব বানানো যেমন সহজ, খেতেও তেমনি ভীষণ মজাদার। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।